নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এক ভাই জানতে চেয়েছেন, জনৈক আলেম বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির জন্য জিবরাইল আলাইহিস সালাম রওজা শরীফের মাটি নিলেন, ফাগুসিলাত বিমাই তাসনিম, তাসনিম নহরের পানি দ্বারা ধৌত করলেন এবং ফেরেশতারা সেই মাটি তাওয়াফ করার পর সেই মাটি নূর হয়ে গেল। ইহা কি হাদিসে আছে? ওই ভাইয়ের এই প্রশ্নের উত্তরে আমি বলবো, এটা কোনো হাদিসে কুদসি তথা আল্লাহ তাআলারও বাণী নয়, এটা কোনো হাদিসে রসুল তথা দয়াল নবীজিরও হাদিস নয়, এমনকি এটা কোনো সাহাবীরও হাদিস নয়। তাবিদের মধ্যে প্রসিদ্ধ কোনো তাবির কৌলের মধ্যেও এই কথার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ইয়াহুদিদের মধ্যে একজন আলিম ছিল, তিনার নাম ছিল কাবুল আহবার রহমাতুল্লাহ আলাই, যিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে মুসলমান হয়েছিলেন। সেই হিসাবে উনি একজন তাবেঈ ছিলেন। এই কাবুল আহবার রহমাতুল্লাহ আলাই থেকে সনদ ছাড়া, সনদবিহীন কোন কোন সিরাত গ্রন্থের মধ্যে এই কথাটা পাওয়া যায়। যেমন ইমাম ইবনু জাউজি রহমতুল্লাহ আলাই তিনার আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা ওই কিতাবের আট নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই মেরকাতের পাঁচ হাজার সাতশো উনচল্লিশ নং হাদিসের ব্যাখ্যায় তিনি এটা উল্লেখ করেছেন। তারিখে দামেস্কের প্রথম খণ্ডের তিনশো উনপঞ্চাশ নং পৃষ্ঠার মধ্যেও ইমাম ইবনু আসাকির রহমতুল্লাহ আলাই তিনি উল্লেখ করেছেন। ইমামে খারকুশি রহমতুল্লাহ আলাই শারফুল মুস্তফার প্রথম খণ্ডের তিনশো পৃষ্ঠার মধ্যে এই এই রেওয়ায়তটা উল্লেখ করেছেন, যেখানে উল্লেখ রয়েছে আন কাবিল আহবার ক্বালা লাম্মা আরাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আন ইয়াখলুকা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা জিবরিল আলাইহিস সালাম ফাআতাহু বিকাবদাতিল বাইদা ইলা আখিরিল ইবারাত। এখানে সনদবিহীন কাবুল আহবার থেকে একটা রেওয়ায়ত উল্লেখ রয়েছে, যেখানে উল্লেখ যে আল্লাহ তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, তখন জিবরিলকে আদেশ দিলেন সে যেন জমিন থেকে কিছু বিকাবদাতিল বাইদা, একটা সাদা বস্তু যেন নিয়ে আসে। এখানে মাটির কোনো কথা এই কিতাবগুলির মধ্যে নেই। পরবর্তীতে কেউ কেউ মাটির কথা উল্লেখ করলেও প্রাচীন যে কিতাবগুলি, সেই কিতাবের মধ্যে মাটির কোনো অস্তিত্ব সেই ইবারতের মধ্যে নেই। আপনার স্ক্রিনে খেয়াল করুন, ফাআতাহু বিকাবদাতিল বাইদা, অর্থাৎ একটা সাদা বস্তু নিয়ে আসলেন। তো সাদা বস্তু আর মাটি তো এক না। যারা এই সাদা বস্তুকে মাটি মনে করছেন, নিঃসন্দেহে তারা মাটির ব্যবসায়ী। তারা মাটির দলিল খোঁজার জন্য আদা জল খেয়ে পাগল পারা হয়ে গেছেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি পরিষ্কারভাবে এটাই বোঝাতে চাচ্ছি যে এটা আল্লাহ রসুলের হাদিস নয়, এটা কোনো সাহাবীরও হাদিস নয়, প্রসিদ্ধ কোনো তাবিরও হাদিস নয়, কৌল নয়। কাবুল আহবার তিনি সাহাবী নয়, তিনি একজন তাবেঈ, তিনার রেফারেন্সে সনদ ছাড়া এটা উল্লেখ রয়েছে। আপনারা বলুন, কোনো গুরুত্বপূর্ণ আকীদার বিষয় হোক, আহকামের বিষয় হোক, সেক্ষেত্রে আপনি সনদ ছাড়া একজন তাবেঈর কথা এটা কি হুজ্জত হিসেবে গ্রহণ করতে পারবেন? এটা কি কখনো যুক্তিসঙ্গত হবে? কশ্চিনকালেও না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, নূরে মুজাসসাম। অনেকেই বলে থাকেন যে জান্নাতের মাটি দিয়ে আল্লাহ রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন। বড় হাস্যকর বিষয়, জান্নাতের মাটি দিয়ে নবীজি তৈরি নয়, বরং জান্নাত নিজেই তৈরি হয়েছে আমাদের নবীর উসিলায়। সুবহানাল্লাহ। আপনারা একটা হাদিস শরীফ স্ক্রিনে লক্ষ্য করুন, যে হাদিসটা হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই তিনি তিনার জামিউল হাদিসের তিনশো আটত্রিশ নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম হিন্দি রহমাতুল্লাহ আলাই কানজুল উম্মালের এগারোতম খণ্ডের চারশো একত্রিশ পৃষ্ঠার মধ্যে বত্রিশ হাজার পঁচিশ নং হাদিসের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম ইবনু সালেহি শামি রহমাতুল্লাহ আলাই সুবুলুল হুদা ওয়ার রাশাদের প্রথম খণ্ডের পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। আল্লামা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাই তিনার আসারুল মারফুয়া এর প্রথম জিলদের চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা মারফুআন আতানি জিবরিল ফাকালা ইয়া মুহাম্মাদু লাউলাকা মা খালাকতুল জান্নাতা ওয়া লাউলাকা মা খালাকতুন নার। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি মরফুভাবে এটা বর্ণনা করেছেন যে জিবরাইল আলাইহিস সালাম তিনি আসলেন এবং তিনাকে ফাকালা ইয়া মুহাম্মদ, তিনি এসে বললেন ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে যদি আল্লাহ সৃষ্টি না করত জান্নাতও সৃষ্টি করত না, জাহান্নামও সৃষ্টি করত না। সুবহানাল্লাহ। দেখুন, জান্নাত দিয়ে নবীজি তৈরি নয়, বরং জান্নাত নিজেই তৈরি হয়েছে আমাদের নবীর উসিলায়। কার উসিলায় শিরনি খাও মোল্লা চিনো না, জান্নাত নিজেই তো আমাদের নবীর কারণে সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। অনেকেই বলতে চান জান্নাতের মাটি দিয়ে নবীজি তৈরি। ওনাদের কাছে আমরা বিনয়ের সাথে প্রশ্ন রাখলাম, জান্নাত কি মাটির তৈরি? দয়া করে দলিল ভিত্তিক জবাব আপনারা দিবেন। জান্নাত কি মাটির তৈরি? এটার জবাব আপনাদের কাছে রাখলাম। যদি জান্নাত মাটির তৈরি প্রমাণ করতে না পারেন, তাহলে নবীজিকে জান্নাতের মাটির তৈরি বানানোর জাল হাদিস দিয়ে এই বৃথা চেষ্টা কেন করছেন? এই মাটির ব্যবসা করার চেষ্টা কেন করছেন?
এই মাটির ব্যবসা ছুঁড়ে ফেলে দেন, নূরের সাথে সম্পর্ক করেন। ইমানদারের ইমান হলো নূর, একজন মুসলিমের ইসলাম হলো নূর, কোরআন নূর, ইলিম নূর। একজন মুমিনের সম্পর্ক হলো নূরের সাথে, আর ওনার আছে মাটির ব্যবসা নিয়ে। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে এই ধরনের মাটির ব্যবসায়ীদের খপ্পর থেকে আমাদের ঈমান নামক সেই মহামূল্যবান নূরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।